সাদা ভাতের মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে খুবই মজাদার এবং ইউনিক একটি রেসিপি তৈরি করব। তো আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি ভাতের মধ্যে, আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর সামান্য লবণ। ভাতের সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হবে, সবাই ফুল রেসিপিটা কিন্তু দেখে নেবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর এখানে আমি নিয়েছি চিকেন সসেজ, আর সসেজটাকে আমি একটু পাতলা শেপ করে কেটে নিয়েছি গোল করে। তো এখন এগুলোকে তেলের মধ্যে কিছু সময় ভেজে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে হালকা একটু তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি, মানে হালকা একটু লালচে কালার করে আমি ভেজে নেব। আর যখন সসেজটা ভাজা হবে তখন এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো প্যানে কিছুটা পরিমাণ আমি বাটার দিয়ে দিলাম, আর বাটারটা যখন ঠিকমতো গলে যাবে আমি এর মধ্যে ডিম দিয়েছে ভাতটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চুলার তাপটা কিন্তু একদম লো হিটে আমি দিয়ে রেখেছি। এখন সমান করে ভাতটাকে এভাবে চারপাশে এভাবে ছড়িয়ে দিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 5 থেকে 7 মিনিটের মতো আমি জাল করে নেব। তো ফিরে আসলাম ঠিক 7 মিনিট পর। নিচের অংশটা কিন্তু একটু লালচে কালার হয়ে গিয়েছে। তো আমি দুটো স্প্যাচুলার দিয়ে এটাকে ধরে আলতো করে এটাকে আমি উপর করে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু একটা প্লেটের মধ্যে রেখে তারপরে উপর করে দিতে পারেন। এখানে কিছুটা পরিমাণ আমি টমেটো সস দিয়ে দিচ্ছি আর চিলি সস দিয়ে এটাকে ভালো করে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে। সসের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে বেশি ভালো লাগবে। আপনারা যেরকম খেতে ভালোবাসেন সেভাবেই অ্যাড করবেন। আর উপরে আমি চিকেন সসেজগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। সুন্দর করে একদম ভালো করে ছড়িয়ে দিতে হবে চারপাশে। তো এখন এর উপরে কিছুটা পরিমাণ আমি মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। তো চিজ দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে লো আঁচে প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য চুলার উপরে বসিয়ে রাখবো। আর পাশে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। তবে তেল দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, তবে বাটার দিয়ে করলে এটা অনেক বেশি টেস্ট হবে। তবে আপনারা বাটার দেওয়ার চেষ্টা করবেন। তো ফাইনালি রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট। তো আমি একটু ভালো করে এভাবে ছাড়িয়ে তারপর এটাকে একটি প্লেটের মধ্যে ঢেলে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আর খেতে কী যে পরিমাণ টেস্ট হয়েছিল গরম গরম, অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। আর যখন খাবেন মনে হবে যেন আপনি একটা পিৎজা খাচ্ছেন। তো যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।